2002 সাল থেকে এটা শুরু, তখন থেকে আমার মানে দূর থেকে জানি না 2018-র পর থেকে যা বলা হলো যে খানিকটা তাদের কাজের অগ্রগতির মধ্যে একটু হ্রাস পেয়েছে, সেটা আমার জানা নেই। যদিও স্বাগত ভাষণে ডক্টর দেবনাথ বলেছেন, আমরা বসে থাকিনি, আমরা কাজ করে গেছি। যাই হোক, কী কারণে সেটা হয়েছে আমার জানা নেই। এবং দীপাকর বাবু তো আমার পিছনেই পড়ে আছে যে আপনার যে কোনো প্রোগ্রাম হলেই হেপাটাইটিস ফাউন্ডেশনে আসতে হবে, আসতে হবে। তো যাই হোক, আজকে সেই সুযোগটা এলো, আমি এলাম। এবং আপনাদের এই ফাউন্ডেশনে প্রায় 1350 জনের মেম্বার্স যা শুনলাম, এবং আটটা ডিস্ট্রিক্ট মিলিয়ে অনেকগুলো ব্রাঞ্চও আছে। আজকে এখানে আমরা পুরস্কৃত করলাম অনেকজনকে। বোঝা যাচ্ছে খুব শক্তিশালী। ডক্টর দেবনাথ বলছে আমাদের সংগঠন ছোটখাটো সংগঠন না, খুব স্ট্রং সংগঠন, গর্ববোধ করছেন উনি। সংগঠনের কথা যদি বলা হয়, বিভিন্ন সংগঠনের সাথে আমি যবের থেকে আমি বুঝতে শিখেছি, আমি সবসময় বিভিন্ন সংগঠনের সাথে আমি যুক্ত ছিলাম। অনেকে যখন আমার মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিলাম, অনেকে বলছেন, "আরে উনি তো কি করে মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলাবেন, উনি তো ডাক্তারবাবু, ডাক্তারবাবু আবার কি সংগঠন বুঝবেন?" কিন্তু এত সংগঠন করেছি আমি, তো এই সংগঠনের যে এক্সপিরিয়েন্স এবং যে অভিজ্ঞতা, সেটা কিন্তু অনেকাংশে আমার কাজে এসছে। তো এরকমটা না, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে এমন সব লোককে এখন আনতে হবে, বিশেষ করে যুবকদের, যাদের তাদের ইতিহাসের মধ্যে, তাদের ফ্যামিলির হিস্ট্রিতে কেউ কোনোদিন রাজনীতিতে নেই, এই ধরনের ব্যক্তিকে আনতে হবে। তাতে করে ওই যে ডাইনেস্টির যে পলিটিক্স এতদিন ধরে চলে আসছে, সেটাকে আগামী দিনে সেটা বন্ধ হবে। কাজে এইরকম না, যে কোনো জায়গায় আমরা যে কোনো লোককে ঠিক ঠিকভাবে যদি বসানো যায় এবং তাকে যদি মানুষের যদি সমর্থন থাকে, তাহলে সব কাজ সম্ভব হয়। কেউ আলাদাভাবে বেশি জানে, কেউ কম জানে, সেরকম না। আমরা এখানে যারা পুরনো, যারা ডাক্তারবাবুরা আছেন, ওনারাও বুঝতে পারেননি বা আমি নিজেও বুঝতে পারিনি কোনোদিন এই জায়গায় আমি আসতে পারবো। Hepatitis foundation of tripura যিনি ফাউন্ডার মেম্বার, উনি বলছিলেন যে অনেক কিছু যখন আমি মুখ্যমন্ত্রী হলাম বা স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে আছে, অনেক কিছু করেছি, কিন্তু সবসময় মনে হয় কিছুই হয়নি, আরও করতে হবে, এরকম একটা ফিলিংস। মানে আমাদের তো sky is the limit, শেষ হবে না কাজে। কোনো জায়গায় গ্যাপ হচ্ছে কিনা, সমস্ত যারা আধিকারিকরা আছেন তাদের কাজ প্রপারলি করছে কিনা, তার মধ্যেও অনেক সময় ডেভেলপমেন্টের আবার উল্টো দিকেও আছে। অনেকে চায় না যে যদি ডেভেলপমেন্ট হয় তাহলে অনেকের জন্য এটা সমস্যা। তো সেখানে সমস্যা তো থাকবে, কিন্তু কাজ যদি আমরা মনে করি যে সেটা করব, করবই। এখানে বলা হয়েছে যে কিডনি ট্রান্সপ্লান্ট আমরা বলেছিলাম করব, সেটা হয়েছে। হেপাটাইটিস, আমি জানি না, হেপাটাইটিসের ফাউন্ডেশনের যিনি সভাপতি বলছিলেন যে লিভার ট্রান্সপ্লান্ট চেষ্টা আছে, চিন্তা ভাবনা আছে, নিশ্চয়ই করব, কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট থেকেও যে লিভার ট্রান্সপ্লান্ট অনেক ঝুঁকিপূর্ণ। আমি অনেকের সাথে কথা বলেছি, কিন্তু সব যে অন্যান্য জায়গায় যদি হয় তাহলে এখানে কেন সম্ভব হয় না? কিছুদিন আগে আমি আমার যেখান থেকে আমি পাশ করে এসেছি post graduation, King George Medical College University হয়ে গেছে, সেখানে যিনি এখন ভাইস চ্যান্সেলর, উনি আমাকে বলছিলেন যে আমি তো বোন ম্যারো ট্রান্সপ্লান্টের আমি মানে পারদর্শী এবং বহু জায়গায় আমি বোন ট্রান্সপ্লান্ট করছি, আরে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করছি। উনাকে আমি বললাম আপনি আসুন ত্রিপুরাতে, তো উনি রাজি হয়েছেন এক কথায়, যদি আমি এসে, তো ইচ্ছা আছে বোন ম্যারো ট্রান্সপ্লান্টও কেন আমাদের এখানে হবে না? বলে খুব বেশি একটা সমস্যা নাই, খালি ওটির বিষয়টা একটু বললেন যে সেটা আন্ডার প্রেশার এইরকম থাকতে হবে। আমরা আসুন একবার দেখে যান আপনি। বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য বহু পেশেন্ট বাইরে যায়, আপনারা সবাই জানেন। এখানে প্রতি বুধবারে যদি আমি agartala য় থাকি বা ত্রিপুরায় থাকি, তাহলে এখানে মুখ্যমন্ত্রীর সমীপ ইস্যু করে একটা কার্যক্রম আমি রেখেছি। বহু লোক ত্রিপুরার বিভিন্ন আনাচে কানাচের থেকে আসে, প্রায় 90% স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলে। এখানে আমার ডাক্তারবাবুর, আমাদের শঙ্কর চক্রবর্তী যিনি সুপারিনটেন্ডেন্ট এবং অন্যান্য আধিকারিক এবং ক্যান্সার হাসপাতালের যিনি সুপারিনটেন্ডেন্ট ডক্টর দেববর্মা, উনিও থাকেন। দেখা যায় বেশি ক্ষেত্রে ত্রিপুরাতেই এই চিকিৎসার সুবিধা আছে। আমি বললাম যে কি সমস্যা তোমার? তো প্রদীপবাবু, ডক্টর প্রদীপবাবু যেটা বললেন আমি পাঠিয়ে দিই, জিজ্ঞেস করুন আগে, স্ট্যাটাস আমি জানি এখানে এটা সম্ভব কিনা। এখানেই সম্ভব, অথচ বাড়ি ঘর বিক্রি করে অলরেডি চলে যায়। এই যে মাইন্ডসেট একটা হয়ে গেছে যে ত্রিপুরাতে কিচ্ছু হয় না, এবং বাইরে চলে যেতে হবে। জিবিতে কিচ্ছু হয় না, Agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজে, টিএমসিতে কিচ্ছু হয় না, কোথায় যেতে হবে? কর্পোরেট স্টাইলের এলআইসি, আমাদের যে হসপিটাল এখানে আছে আইএলএস, সেখানে যেতে হবে। এই যে মানসিকতায় আমাদের যে ডাক্তার, ওনারাই কিন্তু সেই আইএলএস হসপিটালে গিয়ে চিকিৎসা করছেন। কিন্তু আইএলএসে যদি ওই যে ঠাটবাট দেখে অনেকে ভাবছে এখানে সত্যিকারের চিকিৎসা। তো আমরা তো এখন আজকে সকালে আমি কথা বলছিলাম আমাদের রেসপেক্টেড ডক্টর বিকাশ রায় মহোদয়ের সাথে, যে আপনি কি গেছেন কখনো আমাদের সুপার স্পেশালিটি ব্লকটা? বলে, এটা তো সাংঘাতিক সাংঘাতিক বিষয়, এখানে এত সুন্দর একটা সুপার স্পেশালিটি হলো। তো আমরাও চাইছি যে কর্পোরেট স্টাইল হবে, কিন্তু এর অর্থ ওই না যে আমরা মানুষ থেকে আমরা রোজগারের ধান্দায় থাকবো, সেরকম না। আপনারা জেনে নিশ্চয়ই খুশি হবেন যে কিডনি ট্রান্সপ্ল্যান্টে মিনিমাম 30 থেকে 40 লক্ষ টাকা লাগে, একটা পয়সা পেশেন্টকে দিতে হয়নি। আমরা সেই ব্যবস্থা আমরা করেছি, আমরা সেই দিশায় আমরা কাজ করছি। এখানে মানুষের জন্য যেহেতু সুযোগ এসছে, কেন কাজ করব না? আজকে আমরা যদি এখানে যে জায়গায় আমরা এসছি, কারোর না কারোর কারণেই সেটা সম্ভব হয়েছে। তো যখন আমরা এসছি, সেই কাজটা মানুষের দ্বারাই আমরা নির্বাচিত, সংখ্যাগরিষ্ঠতার কারণে আমরা সরকারে আছি, কেন আমরা মানুষের জন্য কাজটা করব না? এর মধ্যে সমস্যা কি? আপনারা শুনে খুশি হবেন, প্রায় এর মধ্যে আমাদের ডোনার মিনিস্ট্রির থেকে জিবি হাসপাতাল চত্বরে এটা 100 বেডের মাদার অ্যান্ড চাইল্ডের হসপিটাল 200 কোটি টাকা সেটা স্যাংশন হয়েছে, টেন্ডারও হয়ে গেছে, সেই কাজটাও এখানে হচ্ছে। ডেন্টাল কলেজের জন্য 202 কোটি টাকা পেয়েছি, যেটা আছে তার সাথেও আরেকটা হবে। আমাদের যে de addiction centre, প্রায় সেটাও প্রায় 100, প্রায় ছুঁই ছুঁই 200 কোটি টাকার মতো, সেই বিশ্রামগঞ্জে সেটা হচ্ছে। তো চেষ্টা আছে, মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে আমি আহ্বান রেখেছি আরও বেশি কিছু করার। উনিও বলছেন যে ঠিক আছে, আমরা নিশ্চয়ই চিন্তা ভাবনা করছি। এখানে বলা হয়েছে ডেন্টাল কলেজ হয়েছে, নার্সিং কলেজ হয়েছে, এখানে একটা বেসরকারি মেডিকেল কলেজ এসছে, এখানে আরেকটা সিজা হসপিটাল যেটা মণিপুরে, তারা অলরেডি এস্টাবলিশড ওরা হসপিটাল এই মণিপুরে আছে। এখানে ওরা 700 কোটি টাকা বলছে নিবেশ করবে। জায়গাও আমরা মোটামুটি ঠিক করেছি, সেটা ক্যাবিনেটে পাস হবে, তারপরে আমরা ফাইনালে আসব। বলছে যে এখানে সুপার স্পেশালিটি ওরা হসপিটাল এখানে করবে।
এখানে প্রায়শ যখন আমার এই মুখ্যমন্ত্রী সমাবেশের মধ্যে পেশেন্টরা আসে, আমাদের ডাক্তারবাবুরও মাঝে মাঝে অনেক সময় রিস্ক নিতে পারে না। আমার মনে আছে একবার tripura ইউনিভার্সিটির থেকে একটা ট্রাইবেল মেয়ে, সে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে ইনজিওর্ড হয়। ইনজিওর্ড হওয়ার পরে তার ম্যাক্সিলা এবং ম্যান্ডিবুলে ফ্র্যাকচার হয়েছিল। তখন আমি টিএমসিতে ছিলাম। তো সমস্যাটা কোন জায়গায় আমি একটু মানে একটু হিস্ট্রিটা বলছি। তো আমি যখন গেলাম, গিয়ে দেখলাম ওর ফ্র্যাকচার আছে, ঠিক আছে। তো ফ্র্যাকচারে যত তাড়াতাড়ি সম্ভব, যদি আদারওয়াইজ কোনো সমস্যা না হয়, বিশেষ করে ম্যাক্সিলা এবং ম্যান্ডিবুলে ইমিডিয়েটলি যদি রিডাকশন করা যায় তাহলে খুব সুবিধা হয়। তাই আমি বললাম যে এটা হয়ে যাবে নেক্সট ডে। আমার উপর চাপ রেফার করে দেওয়ার জন্য। আমি বললাম কেন রেফার করবো, আমি তো এটা করতে পারি, প্লেটিং হবে, কোনো অসুবিধা নেই, বোন প্লেটিং করে দেবো। সেই তৎকালীন সময়ের যে ছাত্র সংগঠন এখানে এসে আমার দি দেন সিওর কাছে বলছে যে ওকে পাঠিয়ে দিতে হবে বাইরে, ওর অবস্থা ভালো না। আমাকে সিও ফোন করে বললেন আপনি এটা রেফার করে দিন। আমি বললাম আরে এটা করা যাবে না, দরকার নেই তো, আমি করে দেবো, এখানে কোনো অসুবিধা, কালকে আমি করে দেবো। শেষ পর্যন্ত বললেন বুঝতেই তো পারছেন স্টুডেন্টসদের বিষয় ইত্যাদি, আপনি যদি রেফার না করেন তাহলে আমরা মধ্যে চাপ থাকে। আমি বললাম আমি করবো না তো, যদি হয় তো লামা দিয়ে চলে যেতে বলুন, আমি করবো না। শেষ পর্যন্ত বিশ্বাস করুন, যখন একটা বিএসএফ এর এক ভদ্রলোক আমার কাছে এসে দেখা করতে এলো, সে হচ্ছে ড্রাইভার, যার গাড়িতে করে ওই মেয়েটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কি ব্যাপার? বললে স্যার কত টাকা লাগবে এটার? আমি বললাম কত, ওই প্লেটিংয়ে যা পয়সা হতে লাগবে 5 থেকে 6 হাজার টাকা বা ম্যাক্সিমাম 8,000 টাকা লাগবে, ওই টাইটেনিয়াম প্লেট লাগবে, এগুলো এই এর বেশি লাগবে না। তো বলে আমাকে তো বলছে 2.5 লক্ষ টাকা লাগবে। কারা বলেছে? এবার বুঝতে পারছেন এজেন্সি কারা নিয়েছে। সেই এজেন্সির মাধ্যমে ওকে বলছে তুমি 2.5 লক্ষ টাকা দিতে হবে, এবং লামা দিয়ে ওই পেশেন্টটা চলে গেল, কিসের বিনিময়ে কিভাবে গেল? তো এই যে চাপ আমাদের ডাক্তারবাবুদের উপর আছে। তো যখন আমার কাছে আসে অনেকে এই রিস্ক না নিয়ে বলে যে এখানে super specialist doctor, উনিও বলছেন যে এই পেশেন্ট আপনি বাইরে চলে যান, এখানে এটা হবে না। তা আমি যখন আমার সেক্রেটারি মহোদয়কে বললাম যে একটা মিটিং করুন, হোপফুলি আজ থেকে 7-8 দিন আগে উনি মিটিং করেছেন, বলে আপনাদের সমস্যা কি, সুপার স্পেশালিটি যদি করে থাকেন তাহলে আবার কেন আপনি সেই পেশেন্টকে বাইরে পাঠাবেন? প্রমাণ শুদ্ধ আমি পাঠিয়েছি ওনার কাছে, আমি সমস্ত যাদের যাদেরকে পাঠিয়েছিল তাদের কাছে আমি দিয়ে এসেছি। ওনাদেরকে জিজ্ঞেস করবো যদি ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা থাকে সরকার দেবে, ইনফ্রাস্ট্রাকচার আর যদি অন্য কোনো সমস্যা থাকে সেটাও আমরা দেখব। তো এইভাবে আমরা চেষ্টা করছি। অনেকে ভয়ে আজকে অনেক সময় হয়, যেমন sub divisional hospital বা পিএইচসি বা ডিস্ট্রিক্ট হসপিটালে পেশেন্ট এবং পেশেন্টের পার্টিও এত চাপ দেয় ইমিডিয়েটলি পেশেন্টকে ইয়ে করে, যে আমি যেমন পোস্টম্যানের কাজ করছি, রেফার করে দিয়ে আমি নিশ্চিত যে এই আর্টটা জানে, ডক্টর না মনে হয় অ্যাক্টর, এমন একটা কাজ দিয়ে তাড়াতাড়ি এখন এমন একটা অ্যাক্টিং করলো যে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো, দিয়ে গেল, ওর কাজটা সেরে গেল। তাহলে রিস্ক না নিলে আমি তাহলে পেশেন্টেরও একটা পেশেন্ট পার্টির সমস্যা, পেশেন্ট পার্টিরও তার ডাক্তারদের উপর ভরসা থাকে না। তো এই রেফারের যাতে কম হয়, আমি এর জন্য বললাম যে একটা জায়গা কিছুদিনের মধ্যে আপনারা খবর পাবেন, আমরা চিহ্নিত করেছি, খুব ভ্যালুয়েবল জায়গা সেখানে। আমি বললাম super two super স্পেশালিস্টের যদি ব্যবস্থা থাকে, সেই জায়গাটা যদি ওরা রাজি থাকে, নিশ্চয়ই আমরা সেটা দেব। অলরেডি প্রিবিড হয়ে গেছে, ভারতবর্ষের স্বনামধন্য সমস্ত হেলথ সেক্টর থেকে 8 জনের মতো প্রিবিড এসেছে। এবং সেটা যদি হয়, যেটা বলল যে আমরা এখানে একটা health medical hub আমরা যে তৈরি করবো, সেটা আমরা করার চিন্তা ভাবনা করছি। আমাদের এখানে সব আছে, ট্যালেন্টের অভাব নেই আমাদের, খালি ইচ্ছা শক্তি যদি থাকে তবেই এটা আমাদের পক্ষে সম্ভব হবে। Hepatitis foundation of ত্রিপুরার যে চেষ্টা করছে, হেপাটাইটিস বি এবং সি দুটোরই ওনারা চেষ্টা করছেন কিভাবে প্রতিষেধক দিয়ে মানুষকে সেবা করা যায়, এবং প্রায় 50% ওনার টার্গেট নিয়েছেন, প্রায় 50% বোধ হয় হ্রাস করার যে বিষয় সেটা করেছেন। এখানে hepatitis A, B, C O E সেইটাও আছে, শুধু হেপাটাইটিস বি বা সি না, আরও আছে, সেগুলোরও ওনারা চেষ্টা করছেন মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য। এবং এখানে ত্রিপুরাতে আমাদের Agartala মেডিকেল কলেজে অলরেডি মেডিকেল কলেজে মডেল ট্রিটমেন্ট সেন্টারও চালু আছে। এখানে এখন পর্যন্ত ওই সেন্টারে প্রায় 1332 জন হেপাটাইটিস বি এবং 2217 জন হেপাটাইটিস সি রোগীর চিকিৎসা করানো হয়েছে। এখানে স্টেট ল্যাব চালু করা হয়েছে, সেখানে মাইক্রোবায়োলজি, ভাইরোলজি বিভাগ তারাও সেখানে কাজ করছে, এবং সিবি নেট এবং ট্রু নেট মেশিনের মাধ্যমে viral load testing যেটা দেখতে হয় যে কি অবস্থায় আছে, সেটাও সেই ব্যবস্থা ওখানে আছে। শুধু তাই নয়, ultrasonography, LFT, kidney function test সেগুলো বিনামূল্যে আমরা সেখানে ব্যবস্থা রেখেছি আমরা। ডিস্ট্রিক্ট ট্রিটমেন্ট স্টেটে যেরকম আছে একই ধাঁচে আমাদের ডিস্ট্রিক্ট ট্রিটমেন্ট সেন্টারও চালু করা হয়েছে। সেখানেও মেডিসিন ও যারা পেডিট্রিশিয়ান আছে তাদের মাধ্যমে হেপাটাইটিস বি এবং সি সেখানেও বিনামূল্যে করা হচ্ছে। এবং সমস্ত জেলা হাসপাতালেতে আমরা ট্রু ন্যাট মেশিনের মাধ্যমে হেপাটাইটিস বি এবং সি রোগীদের বিনামূল্যে তাদের টেস্টিং করা হচ্ছে। এবং রোগীদের যে এতে করে প্রায় 8,000 টাকার মতো লাগে এক একটা testing, if I am not wrong, সেটাও তাদের সাশ্রয় হয়। এবং হেপাটাইটিস বি আক্রান্ত যারা প্রেগনেন্ট লেডি আছে তাদেরকেও নিরাপদে সন্তান ডেলিভারি করছেন ওনারা। যারা নবজাতক যারা আছেন তাদেরকেও হেপাটাইটিস বি হিমোগ্লোবিন জন্মের সময় বিনামূল্যে দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত প্রায় 3258 জন হেপাটাইটিস বি রোগী চিকিৎসাধীন আছেন ত্রিপুরাতে। 4528 জন হেপাটাইটিস বি রোগী সফলভাবে চিকিৎসা করা হয়েছে। প্রতি বছর প্রেগনেন্ট যারা মহিলারা আছেন তাদের হেপাটাইটিস বি টেস্ট করানো হয়ে থাকে। এই বছর প্রায় 47,000-এর উপরে pregnant lady hepatitis B test করানো হয়েছে। ইতিমধ্যে প্রায় 28,000-এর উপরে টেস্ট করানো হয়েছে। হেপাটাইটিস বি মায়েদের 124টি নবজাতককে জন্মের সময় হেপাটাইটিস বি ইমিউনোগ্লোবিন প্রদানের মাধ্যমে সুরক্ষিত করা হয়েছে। তো এইভাবে আমাদের সরকারের মাধ্যমে তো আমরা এইসব যেসব সুবিধা দরকার, টেস্টের বিষয়ে হোক বা আগের থেকে কিভাবে সুরক্ষিত রাখা যায় সেই ব্যবস্থা তো আছেই। তারপরেও আমি বলবো যদি কোনো এই ফাউন্ডেশনের তরফ থেকে, এই ফাউন্ডেশনের যারা যারা আছেন সব তো আমাদের মেডিকেল কলেজ বা স্বাস্থ্য দপ্তরের সাথে যুক্তই আছেন, কাজে এখানে অসুবিধা নেই যে আমাদের, আমি যদি বলি যে আমাদের সরকারের গোচরে আনবেন তবে আমরা করব, তা আপনাদের লোকই এই ফাউন্ডেশনে আছেন। কাজে আপনার মনে হয় যে আমরা একসাথে মিলে সরকার এবং আপনাদের যে এই ফাউন্ডেশন সবাই মিলে আমরা কাজ করব এবং এক tripura শ্রেষ্ঠ tripura আমরা যেটা বলি, প্লাস্টিক মুক্ত tripura আমরা বলি যে এই যে ধরনের এডিকশন এখন চলছে সেই এডিকশন থেকে মুক্ত tripura, সব মিলে আমরা এটাই বলবো যে হেপাটাইটিস মুক্ত tripura আগামী দিনে আমরা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
এতক্ষণ আমরা তথ্য সম্বলিত মূল্যবান বক্তব্য শুনলাম। আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মহোদয়ের কাছ থেকে। 21তম বার্ষিক রাজ্য সম্মেলনে আপনার আমন্ত্রণ গ্রহণ এবং উপস্থিতি এসএফটিকে খুব গৌরবান্বিত করেছে স্যার। শুধু তাই নয়, আমরা যারপরনাই আনন্দিত এবং
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.